আমার বাপু হলো কুমিল্লা শহরের একমাত্র শিল্পপতি।
আরে বদনা আছে না বাথরুমে যে হচ্ছে, ওটা থেকে হাতের ওর পানি খাস।
হ্যাঁ। না, যে ইতে ইবাদত, ততে তরির আর রতে রহমত।
জিপিএ 5 না, আমি জিপিএ 10।
হ্যাঁ।
বিচিরা গেড়ে চিপায় রাখা এবার ঘুমায় যেতে।
আমি যদি কাজ করি তুই ভাই না সহ্য করতে পারবি না?
এখানে গিট্টু শুধু ঝামেলা লাগায়, মজা ও হাসি drama খায়। বিনোদনে ছুটে চলে হাতে, নেও ব্যাপারটা ভাবনা রাতে।
থাক, কান্দিস না, আয় আয়। এই সুমন, এই সুমন কই গেল?
সুমন,
কোথায় গেল কই? দেখতে আসেনি? বাথরুম আসেনি? বাথরুম
আমার জুতা নাই, যদি ভাঙছে।
কি করস?
আমার খানা খাই মোড়া হইলে।
ইয়া গেছে কই? রকি গেছে কই?
কয়টা বাজে? কলেজ টাইম গেছে, কলেজে গেছে।
আচ্ছা আয়, আইলে এখন ওকে দুইজনের লাগবে বিষয়টা নিয়ে আলোচনা করুন। তুই কাঁদিস না, থাক।
আমি তো সকালে কিছু খাইনি, আমার কি হবো?
খাস নাই কিছু?
না।
আর ডিম আছে আর রুটি আছে মামা, বাইর যায়, বাইর দিতে চায়।
সব কিছু খাইছি, খাওয়া না, আমি খাবো না।
আর রাগ করিস না, আইলে কইছি তো বিষয়টা করে দিমু, করে দিমু না।
এটা খাবো না।
আয় আয় বল, আমি রুটি আর ডিম ভাজা দিতেছি, যা।
দুই মিললে আমার কানাডা গাইলেছে। মামাই কান আমার সারাদিন কাম করায়, আর ইভেন্ট আমার গাড়ি গালা সকালে কিছু খাইতে না, আজকে সারাদিন কিছু খাইতে না, ব্যাটে ইন্দুর করে তোরা নাঙ্গি অবস্থা। কুমিল্লা শহরে আমি মানুষের ঘুম মেরাইছি, আমার জ্বালা কুমিল্লা শহরে কেউ থাকতে পারে নাই, আর তোরা ঢাকা শহরে আমার গিরিঙ্গি মারাস। আমি যে কি মাল ওটা তো চিনুস না, তোরা আমার খানা গেছিস না, দেখবি তোমার খানার মধ্যে আমি এমন কিছু মিশাই দেবো না, তোরা বাথরুমে যাইতে যেতে একবার অবস্থা খারাপ হয়ে যাবো। মামার কাছে বিচারটা দিছি, মামা গেলে একবার বিচারটা করো।
আর খালি পেটে কলেজ করতে ভালো লাগে না। হ্যালো, হ্যাঁ।
কি রে, মালে মনে হয়েছে আজকে দরজাই মনে হয় 10 মিনিট তারপরে হবে। কাম করে দরজা খুলে একটু খাবো, কথা বলি। আজকে ভালোই খাইছি, বাইরে দরকার চোখের মুখের অবস্থা। মালের আজকে দাঁড় করে রাখছি, আমার রুটি খাই আইছে। দরজা খুলুম না আজকে। না খুললি খুললাম মালে পাও দি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ লাগে বেটা গেট খুলতে বেটা?
হ্যাঁ ভাই, ঘুমাই গেছিলাম।
তো বাইরে আমার বিছানা করে দিতাম, আমি বাইরে ঘুমাই যেতাম।
ঘুমাই যান, গাড়ি মারেন কে লেগে ভাইয়া? ভাইয়া তো করতে আইলেন?
আর তুই যা তো বাইরে দাঁড়ায় বেড়া আধা ঘন্টার মতো বেড়া। অনেক আমারও ইচ্ছা করে যে আমি অনেক ঘুমাইতাম বেড়া, কলেজ থেকে ক্লান্ত হয়ে গেছি।
আরে ভাইয়া, আরে ভাইয়া আমি হ্যাঁ আপনার লাথি দেন গেলে
যা তোর মামার কাছে যা যা যা। আইসে তাই আমি বলা মায়ের বাপ কলেজ।
এ লেগে আপনার লাথি দিবেন নিয়ে আপনার মা বাবার কোনো শিক্ষা দেন নাই আপনাদের?
কি কইলি তুই? শিক্ষা দেয় নাই মানে? এই পেটা, কলেজ চাইছি তুই দেওস না, পড়ালেখা করে না তুই কি পর্যন্ত করছিস বেটা? আমাকে পায়ের দ্বারা তুই আসোস নি বেটা? তুই আবার কস শিক্ষা, বাপ মা শিক্ষা দেন আর মারে।
ভাইয়া কি করলেন আপনি এটা? আমগো মা বাবা আমগো শিক্ষা দেয় নাই? আপনি জানেন আমার বাপে কুমিল্লার কেডা? আমার বাপু হলো কুমিল্লা শহরের একমাত্র শিল্পপতি, আমি হলাম ওই শিল্পপতির পোলা। আমার ঠেলায় কুমিল্লা শহরে কেউ জীবনে থাকতে পারে নাই, সব এমন ভাবে জ্বালাইছি। পরে মামারে কল দিয়ে আমার মায় ঢাকা শহরে পাঠাইছি তো মানুষ হওয়ার লাগে। আমারে আমার আগের রূপে আনেন না, বুঝছেন?
কি করলি তুই? আমার পোলা তোমার আগের রূপ, একদম আগের রূপ ভরে দিমু। চিনো মানুষ চিনো? ফাউল কোনানকার দেশ গ্রামের পোলা পাইন যা, এটা এটা 2000।
ধরো মিয়া, আপনি শার্ট দিলেন ধুইতে, আমি কি করে চাকর লাগি মিয়া? আমার কি কাম করানোর লেগে আনছেন আপনারা? আমি কি ঢাকা শহরে কাম করার লেগে আইছি মিয়া? আমি ঢাকা শহরে আইছি মিয়া ব্যবসা বাণিজ্য করুম, ব্যবসা করুম, পড়ালেখা করুম, একজন ভালো ছেলে হওয়ার লেগে আমার মা আমার পাঠাইছে। আর আপনি এই শাড়ি থেকে মিয়া দুর্গন্ধ হইতাছে, কয় বছর ধরে শার্ট ধুন না মিয়া, মিয়া ফাইজলাম।
তুই এটা আবার ফেরত দিলি কে? আর তুমি ব্যবসা করবা? তোমার ব্যবসা রাস্তায় দাঁড়ায় ওই যে আবাসিকের টিকিট বিলায়, ওরি বিলাও যায় রাস্তায় খালি ফালাবা, প্রতিদিন 200 পাবা, যাও শহরে নিতে। আমার সারা আমি দিতে পারি।
ভাইয়া আবাসিকের কাঠ, আবাসিক জিনিসটা কি ভাই আমি জীবনে বুঝি নাই, বুঝছেন? আমার এলাকায় যে কুমিল্লা শহরে আছে না, দেখি এই যে রিপন ভাই আবাসিক হোটেল, ওই যে কি যে কয় ফুট ওভার ব্রিজ জানি কয়, মানে যে রাস্তা পার হয় ওইগুলোর মতো ফালাই রাখে। এইগুলো কি ভাই বেশ ব্যবসা? এই আবাসিকের কার্ডের মধ্যে ভাই কি হয়? আবাসিক কয় আবাসিক হোটেল রিপন ভাই, এনে কি ভাই মানুষ থাকতে যায় না, খাওয়া দাওয়া করতে যায় ভাইয়া? এটা আমার কোন
কইতে পার পাটা টিপ্পা দিতে হইবো। তুমি দাঁড়া গেলে বাইরে পা তো ব্যথা হয়ে গেছে।
আমি গেলে আপনার পাশে মিয়া।
তো পা না টিপলে সব জানতে
আচ্ছা ভাইয়া, আপনি বাড়ি কোনে?
কি আর বাড়িতে আমার বাড়ি জানো তুই কি করবি?
আরে ভাইয়া না আর কইলেন আর তো ভাইয়া নোয়াখালী দাদা, আমি বাড়ি নোয়াখালী।
আরে আরে বেড়া, আর তো তোর দেখছি তুই তো একটু কথা আর আর আর
আরে ভাইয়া আই না সরি, আমি মূলত মনে করেন আই আমি আপনি মনে করেন ক্লাস 2 থেকে এই যে 6 পর্যন্ত বসে আপনি কুমিল্লা, পরে এই যে 6 আছে না 7 8 এই দুগুণ পড়ছিল মনে করেন ওই যে 14 গ্রাম আছে না নাঙ্গলকোটের ওইদিকে পড়ছি। তো পড়াতে অনেকার মানুষ আবার নোয়াখালীর মতো কথা কয়, তা আমার মনে করেন কুমিল্লার ভাষা নোয়াখালীর ভাষা মনে করেন একটা যুগান কিছুর মতো হয়ে গেছে, বুঝছেন? কারণ আপনিও যে আর মতো শুরু করে দিবেন আই কি জানিনি।
শুন ভাইয়া, কলেজে উঠলে বুঝবি নানান জায়গাতে নানান পোলা বানায়, নানান দেশের, তো নানান দেশের মানুষের নানান রকমের কথা না, নানান রকমের মানুষের কথা শিখছি দেখছি।
হ্যাঁ
আমি তোর লগে থাকি, তুই আমার লগে থাকোস, দেশের তায়া পাশে ঘুমাস, তোর মার লগে কথা কস, মামুর লগে কথা কস, এই কথা আমরা শুনি না, কি কথা কস?
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, তোর এই কথা আমরা ভাষাটা তো শুনি, এই ভাষা আয়ু আর কয়ে দিস. ও আয়ু কইছি কিছু মনে করিস না তো, ওদের ভাষা, ওদের ভাষা বুঝছোস?
আমি বুঝছি ভাইয়া, আমি কুমিল্লা ভাষা বুঝেন না, আঙ্গুর কি বুঝায় মানুষ ইকল করেন আন্ডা মনে করেন জেনে যে জানি পাস করে লিখে না ভাইয়া।
হুন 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 হুন, তোর কুমিল্লার একটা রিপোর্ট লাগে
কি
পানি খা, পানি খা।
ধীরে ধীরে কাম করবে।
আরে বদনা আছে না বাথরুমে যে হচ্ছে, ওটা থেকে হা করে বলে পানি খাস।
হ্যাঁ না ভাইয়া, এটা আপনি খারাপ মিশা কথা বলছেন।
আরে আই শুনছি, আই দেখছি, যাই আমি তো গিয়া দেখছি বেড়া।
কই দেখছেন ভাইয়া? ভাইয়া আপনি আগো আগো না, সরি, আমাদের কুমিল্লা জেলা নিয়ে আপনি এসব কইলেন না ভাইয়া।
হুন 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 হুন, এই তোর কইছে উদয়।
ইতে ইবাদত।
আহা কি সুন্দর ডায়লগ। আরে তোর মামুরে ডাক দি মুনি, তোর মামুরে ডাক দেই।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া বলেন
ডায়লগ তো দিছে করে ইতে ইবাদত, আর ইতর গেল কই?
ইবাদত, ইতর না তোতে তরিল
আচ্ছা যাই হোক, হুন হুন ভাইয়া হুন।
রতে রহমত, বুঝলেন না ভাইয়া? আমি আপনার বুঝি বলি, এই যে আপনি ইউটিউব আছে না, আমার তো মোবাইল নেই, মোবাইল থাকলে আপনি সরাসরি দেখাইতেন।
হ্যাঁ
ইউটিউবের মধ্যে আপনি যদি সার্চ দেন ইতরের মানে কি, অনেক হুজুররা কবে কি যে ইতে ইবাদত, ততে তরিল আর রতে রহমত। আমরা কুমিল্লা মানুষের মধ্যে একটা রহমত আছে ভাইয়া।
ভালোই ডায়লগ। হ্যাঁ ঠিক আছে, ভালোই কইছো। রহমত থাকলে ভাই তুই তাইছি ক্লান্ত লাগে একটা কথা
কি
তাই সাতটা দুইয়া দে ভাই।
না ভাইয়া, না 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 ভাইয়া, আমনের লগে আই ফিরি হইছি, তার মানে এই নয় যে আই আমনের কাজকর্ম করে দিই। এখন
করি করি ফিরি মানে
ফ্রি হইল না, আমরা এখন কতক্ষণ কথা হচ্ছে ফ্রি হইছি না।
এই তারা যা যা ফিরি চলে পারিস।
এই ভাইয়া আপনি এত খারাপ ব্যবহার করেন গেলে ভাইয়া?
সরেন যা যা যা।
আচ্ছা ভাইয়া একটা কথাটা শুনেন না ভাইয়া।
এই সর, তোর কোনো কথা নাই, যা। আমি কি তোর লগের, তোর বয়সের, তোর ক্লাসমেট?
আরে আরে ভাইয়া, আপনি ভাইয়া কোন ক্লাসে পড়েন?
I কলেজে পড়ি না বেড়াচ্ছি জানো না?
আপনি কলেজ, আপনি কলেজও পড়েন, আর আমি এবার এসএসসি পরীক্ষা দিয়ে আইছি, আমার পয়েন্ট কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
জিপিএ 5। আমি কি যে একটা ভালো স্টুডেন্ট আপনি কি জানেননি?
তুই তুই জিপিএ 5 না, আমি জিপিএ 10।
হ্যাঁ
আইসে তোর লাগে যায়
জিপিএ 10 আছে ভাইয়া।
আর জিপিএ 10।
ভাইয়া ভাইয়া আপনি আর লোকে মজা লইেন না, ঠিক আছে?
আচ্ছা হুন হুন, সাবজেক্ট কয়টা?
12টা।
12টা না? তাই দুইটা ফেল করছি। তো কত হইলো? I GPA 10 না, তো 10টায় পাস করছি। তো তুই 5টায় পাস করছিস, তাই জিপিএ 5, তাই জিপিএ 10 না? তুই বুঝবি না রে, বুঝবি না।
ভাইয়া আপনি আর লোকে মজা লইতেছেন কিয়া?
তো আল্লাহ মজা রঙ তুই ওই ছোট পোলা ভাই, তোর লাগে মজা যায়।
আচ্ছা ভাইয়া আপনি বাড়িটা বের একটু কোন আরে।
আর বাড়ি জানবি আমরা কিন্তু আইতো কাড়ি যাইতো কাড়ি, বুঝা
তো ভাইয়া আপনি কি পড়াতেন
দাঁড়া বেড়া, আবার পরাত মারা শুরু করছে। বুঝোস না, আইতো কাড়ি যাইতো কাড়ি, পায়ের রক কাড়ি বেড়া, কি মনে করছো মগু ভাই?
পায়ের রক্ষারে? আপনি ঢাকায়
আরে না, আগে মনে হয় আগে ছিল বাপদাদারা, বাপদাদার আগে করতো।
কি? ও আপনার বাপদাদার আগে ডাকাইতি করতো? আপনি ডাকাইত বংশের পোলা ভাইয়া?
হ্যাঁ বেড়া, আমরা রাজা বংশ মজা করো।
ভাইয়া রাজা কেন হয়েছিল না?
রাইতে বেলা দুইটা রিক্সা খাইলে মহারাজা হয়ে যাবে।
ওরে মামা, আপনি যে এই মাল আমি বুঝি নাই মামা।
কোন মাল?
ওই যে
দাঁড়ে না খাওয়ার কলা কইলে বেড়া বেশি ক্লোজ হয়ে যায়।
ভাইয়া আপনি আচ্ছা
যা হুন ভাইয়া, ভাইয়া হুন, আর আমি কলেজ চাইছি না ভাই, অনেক হুন ভাই, অনেক ক্লান্ত না ভাই, একটু রেস্ট নিতে দে বাইরে পাইলে বাইরে লাগে একটা ঠান্ডা পানি শরবত লয়ে খায়া আর আমি একটা ঘুম দেই ভাই, তোলা দোয়া করুন যা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কথা হলেন যে আমি বহুত
কি কথা? আবার আবার
ভাইয়া, আপনি আর মারতেছেন কে? আই তো আনলে ক্লোজ হইতেন চাইতেছি ভাইয়া।
যা তার পোলা পানি।
আরে ভাইয়া, আপনি আর মারতেছেন কে? আচ্ছা, এটা এই সাবজেক্ট বাদ ভাইয়া, এই কথা কোন না ভাইয়া, লাস্ট ইজ্ঞা কথা, ইজ্ঞা কথা লাস্ট।
তো আমি ভাই দেখ কি
সকালে যে মামাই আমার রুটি দেখছে, এটা খাইছে আপনি জানেন
আমার দেখছস তুই খাইতে?
না ভাইয়া?
কারা দেখছস খাইতে?
আমি তো রুমে যে আপনাকে দুজনে দেখছি, আপনার হাতের থেকে ডিমের গন্ধ আসছে, ওর হাতের থেকে ডিমের গন্ধ আসছে, আমি আপনার হাত শুনছি ভাইয়া।
তুই হেতে রাতে দেখবে কোনো এটা আগে উচি দেয় না, মানে আইকা উঠে না, এটা
হ্যাঁ। কি গন্ধ ভাইয়া? আচ্ছা ভাইয়া,
তুই হেগে আইকা উঠে না, এটা বাথরুমে যাওয়া যায় না, আর তুই হে রাত শুনছস? তুই আমার একটু সর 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 দেয় না তাহলে বল, সমস্যা নেই বল।
ভাইয়া আমি তো ডাইনা শুনছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া। ভাইয়া আপনি রুটিটা খান
এই বেড়া, তুই কি আমার সন্দেহ করস?
না ভাইয়া, সন্দেহ না।
হ্যাঁ, তুই কি আমার দেওয়া আমি ঘুমিয়ে আছিলাম?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, তোর কত ডিম লাগবে বেড়া? তোর কত রুটি লাগবে? আমি এনে দিব বেড়া, আমাকে দেখে বুকিং নিব না বেড়া।
না ভাইয়া, আপনার ভিতরে একটা রাজা বংশের ভাব আছে না ভাইয়া?
হ্যাঁ, তো তুই আমার এটা করলি কেন?
না ভাইয়া,
সকাল এই বেড়া, সকালবেলা আমি ঘুমের তুইটা নামার পরে নিচে দাঁড়ায় থাকে বেড়া, রুটি কলা লইয়া ডিম লইয়া ভাইজা দেখছোস মনে হয় খাইছোস বেড়া ফাউল
ভাইয়া আপনি তো না ভাইয়া, আপনি তো রাজবংশের পোলা ভাইয়া, এটা দেখলে বোঝা যায় ভাইয়া, আপনার ভিতরে বাচ্চা বাচ্চা না ভাইয়া।
বেড়া, তোর মামার লাগে আমার চলাফেরা বেটা, আর তুই আমার কইলে এই কথা বেড়া, কষ্ট পাইলাম রে।
না ভাইয়া, আপনি কষ্ট নিন না।
আরে চোখ কষ্ট পাইছি, এই কষ্টে মনটা যেতেছি কি জানোস, বিচিরা গেড়ে চিপায় রেখা এবার ঘুমায় যেতে। ভাই তুই যা, তুই যা, তুই যা।
না ভাইয়া, আপনি ভাইয়া কষ্ট নিয়েন না ভাইয়া, আপনি কষ্ট নিয়েন না।
না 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 না,
ওই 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 খাদক মন্ত্রী নিয়তি না, ওই খাদক মন্ত্রী তাহলে খাইছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ খাইছে, তুই পরে দেখিস, আমি দেখি নাই তুই খাইছে না খাইছি তুই দেখিস। আমি অনেক ঘুমামু ভাই, কলেজ যাইছি, তুই পারলাম না ঠান্ডা পানি শরবত লয়ে, নয় ঠান্ডা পানি লয়ে যা ভাই, যা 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 যা।
আচ্ছা ভাইয়া শুনে না ভাইয়া, ওই যে আমি কইছিলাম না, নিচে আপনার রুটি মুটি দাঁড়াই রাখে, আমার একটু খাওয়াইন ভাইয়া।
সর সর সর, এইটা পারলে দিয়ে দি যা।
আই কিন্তু অপেক্ষায় রইলাম ভাইয়া। আই যাই আল্লাহ একটু সকালে নাস্তা লইয়েন
আরে যা যা যা, হ্যাঁ দিমুনে যা। আরে ঘুমাইতে আয়, একটু ঠান্ডা পাই।
ভাই। আই পারতাম না খানা
ইস।
ভাইয়া, আই পারতাম না আল্লাহ খানা নিয়ে। আর ভাইয়া জানেন না, আই খাটো মানুষ, আমি উপরে উপরে এটা লাগান গেলে করে গেলে লাগান ভাইয়া।
শুনেছি তো আপনারা খালি একজন আমার রুটি খেলান, একজন আমাদের সারাদিন কাম করে, এখন আপনিও কামে কোটা দিতেছেন, শার্ট দিয়ে দিতে এই করে দিতে। আমি আনের লোকের পুরো দিতাম চাইছি ভাই, আনের লোকের কোনো মারামারি পোয়া খুবই ফার্ম ফুটি দেওয়ার লেগে পুরো আনে তো আবার ফার্ম দিয়ে ইয়ে করে, আমি রাজবংশের পোলা। আনন্দ মিয়া সারাদিন খেলে এটা খাইছে এমনি তো রাজা মিয়া, আবার কোন রাজার বংশের মানুষ মিয়া ফাইজলামি করেন মিয়া। ভাই আমরা লোক কুমিল্লার পোলা, আম করে যদি বংশ বুঝতেন ভাই আমরা কি মানুন ভাইয়া? মিয়া হুদাই কয়েকটা থাপ্পড় দিলেন মিয়া। বাবা
এই তো একদম কিন্তু থাপড়া কানে চালানি হাউল ফোলা পায় জানতে হাউল।
মিয়া থাকেন মিয়া। মামা, ও মামা, ঘুমাইতেছেন কি আপনি? এই দুপুরের সময়
তুই কিছু বলবি?
ওই রান্না বান্না দেখলাম করতেছেন, ভাত মাত ঘুরে যেতে হয়েছিল, পরে অফ করে দিছি।
বুঝারা দুইটার সাথে কামড়ে
আরে বলেন না। ও মামা
আমাকে বাজার থেকে আইসে আমার ভালো লাগতেছে না, বুঝছো? একটু শুয়ে আছি তো কিছু করবি?
মনে না আমি কই ওই যে
ক, এখন কি
আপনি বাইকটা তো আইছি, এখন কলেজে মলেজে গিয়ে ভর্তি করে দেন না আমারে।
করম ফরম ফিল আপটা ছাড়ুক, তারপরে তো এটা তো আমার মাথায় আছে রে বাবা।
আমি কিন্তু মামা ভালো কলেজে ভর্তি হবো, আমার কিন্তু বংশম কলেজে ভর্তি হয়ে গেল না।
আচ্ছা তোরা ভালো গুলো দিয়ে পড়াও, তার কি আমি খারাপ গুলো যে দিতে পারবো বেটা?
কারণ এই যে এখন কত হইলো, ওই যে রকি করে পোলাটা আছে না, হ্যাঁ অতি ঢুকছে আজকে বুঝছেন তো, দরজা বলতে দেরি হয়েছে, এই কারণে ওতে আমার মায়ের দূর বসে লাথি দিছে, থাপ্পড় দিছে।
তোমার ভাগ্না না? হ্যাঁ, কি হ্যাঁ, তুই ওদের সাথে লাগতে চাস কি লিগে রে বাবা?
আমি তো লাগি নাই মামা, অতি আমি আপনার কই, অতি দরজাটা খুলছি, খোলার পর সুন্দর করে সালাম দিছি, হাত মিলাইছি, বুকও লেলে বলে ওমা অতি আমার জারি দিয়ে বলেছে, যেমন আমি ওর শত্রু।
হুম, মাথাটা ব্যথা করতেছে, মাথাটা একটু ম্যাসাজ করে দে। হুম,
আচ্ছা মাথা মেজাজ করে দিতেছি, এটা সমস্যা নেই,
রান্না বান্নাটা হইলে
আমি চা আমাকে তুই রাখেন।
কে মামা, কি আমার নিজের বাড়ি, এটা নিজেরা বুঝো না মামা। একটু ম্যাসাজ করে।
এখন কত হইলো আপনার এই যে রকি পোলাটা আছে না, ওটা লোক কথা টথা কইলাম বুঝছেন, অতি বলে রাজবংশের পোলা, রাজবংশের পোলা বলে অতি।
হ্যাঁ, হুম, এত কিছু তো মামা আমি খোঁজ খবর লই নাই।
অতি কইলে অতির লগে নাকি আপনার ছোটবেলা থেকে সম্পর্ক, রাজবংশের পোলা, এরপরে কি বলে এই যে দেখেন না, এটি বলে কি রাইতে তিনটা টান দিয়া বলে রাজবংশের জায়গা, এটি কিটা এই যে এগুলো দেখাইছে ডলা।
হ্যাঁ হ্যাঁ, কি এটা? আর এগুলো তো এই ইয়া ওরা ওই কি এটা রে বুঝোস না, এটা হলো গিয়ে তোর মনে করি যে আটা ডইলা রুটি বানায় খায়, এটা বুঝোস না তোরা। এটা কি কোনো বড় না।
মামা আন্নে কি আরে বড় পেয়েছেন কেন? কি ডলা গাঞ্জা ডলা যে খায় আর কি জানি না,
এই বেটা, তোরা বুঝাইছে, হ্যাঁ ভুল বুঝে।
আমি কিছু মামা জানি না। এখন আমার কথা হইলো ওরা আমার রুটি খাইছে, আমার কথা বুঝে রুটি খাইছে, আমার থাপ্পড় দিছে, লাথি দিছে।
হুম।
মানে আপনি যদি সঠিক বিচার না করেন আমি ঢাকা শহরে চলে যাব গ্রামে, গ্রামে মার কাছে গিয়ে বিচার দেবো, আপনিও বলবো ডলা খান।
না বান্দি, তুই আমার কলজার ভাইটা,
আপনি কলজা ভাঙিয়ে দিকে তো আপনি আমার দিয়ে এমনি কামড়ে করা।
এটা তো মহাব্বত ভাই না, ওটা বুঝতে না ভাই।
আবার বলতে আমগো কুমিল্লা শহরে না প্রচুর গালমন্দ করছে। আবার ওতে কি জানে না আমগো কুমিল্লা বিভাগ হইতেছে, ওতে নাকি বরিশালের।
শুন, আমি তো হ্যাঁ
আমারে কয় এই যে আমরা আইতেও কাটি যাইতেও কাটি। বড় বললাম ভাই আপনি কি কাটেন? কয় তারা বলে রক কাটে। এই কোন কথা ভাই? আমি কি কুমিল্লার বলো কোন মামা?
না, শুন, তোর মায়ার আদরের ছোট ভাই আমি, আমি না, তুই এলি সবার আদরের ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ
তোর কাছে তোর ঢাকা শহর আনছি, তোর মায় পাঠাইছি, তোরা তো আমি ভালোবাসা আনছি।
হ্যাঁ
মানে আমি যদি কাজ করি তুই ভাই না সহ্য করতে পারবি?
না
এটা মানে থাকবো হ্যাঁ সামনে আমার।
না।
এই যে দেখ সুমন রকি, এরা কিন্তু আমার মানে মানে না,
কিন্তু মামা আরেকটা ওই যে সুমনটা বড় অনেকক্ষণ ধরে দেখতেছি না ফ্ল্যাটে, বলা এখানে কি?
আইবনে আইবনে আইবনে। শুন, এখন হ্যাঁ আমার মানে মানে হ্যাঁ গো সামনে যদি আমি তারপর দুই তোর ইজ্জত থাকবো তুই বাইক হিসাবে
না না।
এই তোর একটু টুকটাক কাম করে।
এখন মামা আমার কথা হলো আমি এরকম কুমিল্লা শহরের একটা শিল্পপতির পোলা, হ্যাঁ, এখন আমি যদি আমার বাপি যদি জানে যে আমি শিল্পপতির পোলায় ঢাকাইয়া কাপড় চোপড় হয়, তাইলে আমার মান সম্মানটা কই থাকলো মামা?
হ্যাঁ শুন, আমি কই তোর বাপে যে কি শিল্পপতি এটা আমি পোলার বালা কইরা জানি।
না মামা, এটা কিন্তু আমি আমার বাপে।
তুই জানি এই কুমিল্লার ফলইয়া তুই যে কত যে সাফা মারস এটা আমি জানি।
GITTU BAZZ, GITTU BAZZ.